সন্ধ্যা। আজকের নাটক মধুরেন সমাপয়তে।
কলমে দেবীরায় মুখার্জি এবং রাজ রায়।
স্ত্রীর ভূমিকায় অভিনয় করছেন শ্রাবন্তী রায়।
স্বামীর ভূমিকায় ডাক্তার রজত মোহন রায়।
শুনছো নাকি? গেলে কোথায়? অফিস থেকে এলাম, দশ মিনিট হয়ে গেল, না চা না জল পেলাম। করো যে কি সারাটা দিন স্টার জলসায় দেখো, বরটা এসে বসে আছে, একটু খেয়াল রাখো।
ঘুমাচ্ছিলাম বুঝলে সোনা, তেলটা দিয়ে নাকে ঘুম ভেঙেই উঠে এলাম মিষ্টি তোমার ডাকে। আ বলতে পারো সারাটা দিন এমনি বসে থাকি, রাজ্যের সব ফেলে রেখে স্টার জলসা দেখি। সকালবেলা বেরিয়ে যাও, রাতে ফেরো ঘরে, খোঁজ কি রাখো সারাদিনের কাজ এতকে করে? ভোর থেকে সেই উঠে কখন শুরু হয় যে পালা। ঘরে দুটো হনুমান, তাদের হাজার চালা। রান্না বান্না, দোকান বাজার, সবার আসা যাওয়া। রাতে সবার মশারি খাটাই, ডেঙ্গু তো এক জ্বালা। ঘর দোর সব পরিষ্কার রাখো, জমা জলে নজর, এসব জলে মশার লার্ভা ফেললেও কি হয় কদর?
<laughs> কাজ তো তুমি একাই করো, আমি ঘুরে আসি। সকালবেলা বেরিয়ে পড়ি, পার্কে গিয়ে বসি, আড্ডা মারি, মুভি দেখি, লাঞ্চে বিরিয়ানি, মাসের শেষে গাছ নাড়িয়ে টাকা ঘরে আনি। ট্রেনে বাসে বাদুর ঝোলা, তাতেই নাজেহাল, ঘেমে নিয়ে ঘরে ফিরে খাও বউয়ের গাল।
বউ কিছুই বলতে গেলে হবেই তো মানহানি। এই যদি মা বলতো তবে হয়ে যেত বাণী।
এই তো এই তো এবার পথে এসো, আসল কথা বলো। ভাবছো আমি বুঝি নাকি কার ভাবনায় চলো?
ভাবনা করার সময় কোথায়, করি যে ঝিয়ের কাজ। পান থেকে চুন খুসলে তো পড়বে মাথায় বাজ। মায়ের কথায় একটুতেই জ্বালা ধরে যাবে। বউ ও তো পরের মেয়ে, তার কথা কে ভাবে?
ভাবি না তো, বেশ ভাবি না, কার জন্য খাটি? ভাত দাও গে, ভাল লাগে না, রোজ ঝগড়া ঝাঁটি।
ঝগড়া তো আমি করি, তুমি তো সাধু লোক। বাজারে তো সুনাম আছে, আর কিছু না হোক। অফিস আছে, আড্ডা আছে, আর সঙ্গে আছে তাস। হাজার একটা মেয়ে বন্ধু আর আমার সর্বনাশ।
হাজার একটা, হায় ভগবান, একটাও নেই মোটে। তোমার মতো এক পিস তো আমার কপালেই জোটে। তার সাথে শাশুড়ি আর হিড়িম্বাই শালি, হরে আমার হলুদ দিল, জীবন হলো খালি। ও কি হলো, ও কি হলো, কাঁদছো নাকি? আরে করছিলাম তো জোক। আচ্ছা ছাড়ো ওসব কথা, মোছো এবার চোখ। মাইগ্রেনটা খুব বেড়েছে, জ্বালাচ্ছে খুব আজ।
সারাটা দিন তার মধ্যে বড্ড ছিল কাজ।
এ মা, আমি বুঝিনি গো, দাঁড়াও ওষুধ আনি। আজকে যে তোমার ধরবে মাথা কালকে রাতেই জানি। কালকে যখন স্নান করলে তখন কত রাত, অবেলায় ঢেলো না জল সাইনাসের ধাত। এই চা দেবো নাকি কফি নেবে? আদা দেবো চায়ে? এই দেখো না, পায়েলটা সেই পড়েছি আজ পায়ে।
হুম, আর সেজো না বুঝলে ম্যাডাম, একই আছো আজও, আজও দেখে ক্যাবলা যে হই যখন তুমি সাজো।
ভাগো, যত বাজে কথা, কলেজ দিনের মতো হচ্ছে কি সব আদিক্ষেতা, বাড়ছে বয়স যত।
হ্যাঁ গো, তোমার মনে পড়ে সেই কবেকার কথা, কত কত লিখতে চিঠি, গোছা গোছা পাতা।
লুকিয়ে লুকিয়ে স্কুলের পথে সাইকেলেতে যাওয়া, একসাথে পাশাপাশি প্রথম ফুচকা খাওয়া, চাকরি পেয়ে প্রথম মাসে যেদিন দিলে শাড়ি, কিংবা যখন প্রথমবার গেলাম তোমার বাড়ি।
হ্যাঁ হ্যাঁ, হুম।
মোবাইল নেই, ফেসবুক নেই, তবুও হতো দেখা চিঠিগুলো, তবে এখন বড্ড লাগে ন্যাকা।
প্রথম প্রথম লিখতে হয় ওসব অনেক কিছু, অকারণ চক্কর মারা, হাঁটা পিছু পিছু। বসেদের মলায় তো তককে তককে ছিল, ভয় হতো এই বুঝি তোমায় তুলে নিল। আর তুমিও ছিলে তেমনি ন্যাকা, করতে দাদা দাদা, দেখতে তো ওই ক্যাবলা গণেশ নম্বর ওয়ান হাঁদা।
তুমি বা কোন উত্তম কুমার, তোমার কেসও জানি। সায়নীকে লাগতো ভালো, হলে পাওনি পানি।
ওই তো ওই তো তুমি করতে শুধু, আর কি ছিল কাজ? তোমার দাদার রটানো সব বলে দিলাম আজ। ঈর্ষা ছিল আমার ওপর, ভোর তো তোমার কান, সবই জানি বোনের ওপর কতই আছে টান।
সব কথাতেই তুমি দেখি বাপের বাড়ি টানো, ঘুরে ফিরে শুধুই আমার বোন দাদাকে আনো। তোমার তো ওই একটাই বোন, একলা একেশ্বরী, একটুতে তার নাকি কান্না আসবে বাপের বাড়ি। জলিয়ে খেলো গুষ্টি শুদ্ধ, যে যেখানে আছে হাড় জোড়াবে যেদিন আমি যাবো জমের কাছে।
অতটা সুখ নেই গো আমার, পুরো কপাল পোড়া, এর চাইতে জুটত বউ বোবা কালা খোড়া। রূপ না হয় কমই হতো, বুদ্ধিতেও বোকা। আমার শুধু কপাল দেখো, সব কিছুতেই ধোঁকা।
বলবেই তো, আমি বলেই তোমার এগোর করি, সকাল বিকেল কথা শুনেও তোমার পায়ে পড়ি। এসব ছেড়ে একদিন ঠিক যাবো কোথাও চলে, সামলেও সব একাই তখন আগেই দিলাম বলে।
ও কি ও কি, আবার শুরু করলে যে ফোঁস ফোঁস। আচ্ছা বাবা, মেনে নিলাম, ছিল আমার দোষ। এবার একটু শান্ত হয়ে বসে দেখি পাশে, এত জল কোত্থেকে যে তোমার চোখে আসে।
রাগ করেছো তাই না খুব? বলছো না যে কথা? হচ্ছে বয়স একটুতে তাই গরম হয়েছে মাথা।
মাতার আর দোষ কি বলো, আমারই ভুল, সরি। তুচ্ছ কথায় রেগে গিয়ে কেন এমন করি?
তোমার আর দোষ কি আছে, করছো খাটাখাটি, আমি এসে এমন করি দিনটাই হয় মাটি।
তুমি হলে বড্ড গোয়ার, বলছি আমার ভুল। ছোট্ট একটা ব্যাপার নিয়ে ছিঁড়ছো মাথার চুল।
তোমারই বা কম কি যে যা বলবে সেটাই, সারা জীবন উল্টো বলো, বলবো আমি যেটাই।
উল্টো বলি, বেশ বলি, করলে কেন বিয়ে? ডিভোর্স দিয়ে দাঁড়াও আবার ছাদনা তলায় গিয়ে।
পাগল নাকি, ন্যাড়া কবার বেলতলাতে যায়, দিল্লিকা লাড্ডু আবার স্বাদ করে কেউ খায়। আচ্ছা ম্যাডাম, ভুল হয়েছে, এবার করো ক্ষমা, যত তোমার মধুর বচন এখন রাখো জমা। যাই বলো গো, রাগলে তোমায় আজও সুইট লাগে, আজও তেমন লাল হয়ে যাও যেমনি যেতে আগে। রাগ যে তোমার মিষ্টি আরো অনুরাগের চেয়ে, সাত করে তাই তোমায় রাগাই ওগো সোনার মেয়ে। তুমি তো আরো ভালো গাও, দেখি একটু শোনাও দেখি।
রাগ যে তোমার মিষ্টি, রাগ যে তোমার মিষ্টি আরো অনুরাগের চেয়ে, সাধ করে তাই তোমায় রাগাই ওগো সোনার মেয়ে। হ্যাঁ, কি যে বলো, ভাল লাগে না। বয়সটা তোমার কমছে। আজকের প্ল্যানটা করেই ফেলি, চাইছি আমার মন যে। বেলতলাতে এসেইছো তো সঙ্গে চলতে হবে, কিচ্ছু শুনতে চাই না আমি, বই মেলাতে যাবে।
রাত বেড়েছে, সন্ধে, এবার যাবো রানাঘাটে। বই মেলা তো ডাক দিয়েছে স্বাস্থ্যোন্নতির মাঠে। তবে
হ্যাঁ হ্যাঁ, কি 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 তবে?
যেতে পারি গিন্নি, তবে শর্ত একটা আছে, দু এক কলি আরো শোনাতে যে হবে।
হুম, আচ্ছা। এই রাত তোমার আমার, ওই চাঁদ তোমার আমার, শুধু দুজনে, এই রাত শুধু যে গানে।
নমস্কার, এই সঙ্গে শেষ শেষ হলো আমাদের শ্রুতিনাটিকা। সকলে ভালো থাকবেন, আবার আসছে বছর নিশ্চয়ই দেখা হবে।